পর্তুগালের রাজধানী লিসবনে এই পার্ক এডওয়ার্ড সেভেন, এটা হচ্ছে ইংল্যান্ডের সপ্তম রাজার নামে নামকরণ করা হয়েছিল এবং এটা ফ্রান্সের যেই ল্যান্ডস্কেপ ডিজাইনার আছে তাদেরকে তাদের দ্বারা এটা ডিজাইন করা হয়েছিল। সো যে কারণে এই পার্কে আসলে ফ্রান্স ইভেন পর্তুগিজ কিছুটা ভাইব পাওয়া যায়।
يا لغتي عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني، عربية ثم الوصوف تضيع في أوصافك، فبك استباح الشعر يشدو أعذب الألحان. يا روعة سلبت شغاف القلب في ترنيمها يا بلسما.
এই পার্কে বিকেলবেলা সবচেয়ে বেশি দর্শনার্থী হয়, কারণ এটা হচ্ছে লিসবনের সবচেয়ে উঁচু স্থান। সো এখান থেকে পুরো একটা সানসেট দেখা যায়, ইভেন দো লিসবন সব পুরো শহরটার একটা ভিউ দেখা যায়, যে কারণে বিকেলবেলা এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসেন। বর্তমানে আমি এখন যে সময়টাতে আছি দুপুরবেলা, এখনও প্রচুর মানুষ আছে পার্কের। পার্কটা বিশাল বড় পার্ক একটা, প্রচুর মানুষ এখনও আছেন। তবে তার এখানে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে দর্শনার্থী যারা বিভিন্ন দেশ থেকে আসছে আসছেন। আমি কয়েকজন টুরিস্টের সাথে কথা বলছিলাম, তো তারা বলছে যে মানে একটু নিরিবিলি সময় কাটানোর জন্য বা স্পেশালি যারা হচ্ছে মেডিটেশন করে তাদের জন্য একটা বেস্ট পার্ক, কারণ এটা খুবই নিরিবিলি একটা পার্ক এবং এখানে ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য একটা বেস্ট একটা এরিয়া।
যদি আপনি লিসবনে পরিবার নিয়ে কখনো বেড়াতে আসেন তবে অবশ্যই এই পার্কটা ভিজিট করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।